সো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? তো আপডেটের পরে সবাই বলতেছে ভাই আনলিমিটেড গুলাল করতে পারতাছি না, কেউ কেউ উঠে আনিছে, ভাই কিছুই উঠে নেনি, সব কিছুই আসে। তো এটা সেটিংয়ের ভিতরে একটু আলুয়া জালুয়া দিছে আর কি, তো অনেকেই বোঝে না। তো তোমরা আজকের ভিডিওতে আমি সব কিছু দেখিয়ে দেবো কীভাবে আনলিমিটেড গুলাল করবা, কাস্টমে ঢুকবা, তারপরে এদিকে কাস্টমে ঢুকে যাবা, তারপর তুমি তো কাস্টম তৈরি করবা, তার কারণে দিতে হবে ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করবা। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড আছে, আমি পাসওয়ার্ড বসাবো না, তুমি বসালে বসাও, কারণ আমি এটা তো ইয়ে করব। তো আমরা গেমে চলে যাব। গেমে ক্লিক করার পর এখানে আছে রাউন্ডস, রাউন্ডটা বাড়িয়ে দেবা 13 রাউন্ড। তারপর তোমাদের কয়েনটা আনলিমিটেড করে দেবা 99। তো এখানে সর্বপ্রথম তুমি এই সেটিংটা এখানে ভিতরে আউলা জালো এখানে লিমিটেড
এমো লিমিট নো করে দেবো, নো করে দিলাম। এখন এই যে ট্রাভেল লিমিট, এটা হলো গ্লোয়াল আনলিমিটেড, এটাও নো করে দিলাম। তারপর আমাদের কাস্টম তৈরি হয়ে গেছে। এখন ক্রিয়েট রুম, ক্রিয়েট রুম দেওয়ার পর আমরা এখন একটা ম্যান আনবো। ম্যান আনার পর দেখবো কাস্টমটা কি ঠিক মতো হয়েছে কিনা। তো আমরা ইনভাইট করব। তো একজন প্লেয়ার চলে আসলো, এখন স্টার্ট দিয়ে দেবো। এমন কিন্তু লিমিট হয়ে গেছে। এখন গ্লোয়াল, এই দেখেন গ্লোয়াল আনলিমিটেড হয়ে গেছে। তো যারা যারা পারেন না এবং তারা তারা এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং কপি লিঙ্ক করতে বলবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্ত শেষ, সবাইকে স্বাগতম।